হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদ অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে হচ্ছে 9:45, আর সকালে শুরুটা বাজার দিয়ে শুরু করলাম। গেছিলাম আজকে একা একা বাজারে, ছেলের হচ্ছে পরীক্ষা। 6টার সময় উঠেছি, 6টার সময় উঠে ছেলেকে খাবার করে দিলাম। বললো মা আজকে একটু খাবার করে দেবে, আসতে দেরি হবে বললো, তাই একটু খাবার করে দিলাম। ও খাবার খাবার নিয়ে বেরিয়ে গেল। ঘরের কাজটা সেরে গাছের ফুল তুলে গাছের জল দিয়ে চলে গেছিলাম বাজারে। আজকে প্রচুর কষ্ট হয়ে গেছে বন্ধুরা, একা একা বাজার করেছি তো। ছেলে থাকলে ছেলে ধরে, আমি বাজারগুলো করি, এবার ছেলে যেহেতু নেই, পুরোটাই মাথায় আজকে একা চাপ সত্যি। তারপরে দেখো একা বাজার করেছি, অনেক বাজার করেছি গো আজকে। আমি ভাবতে পারিনি এত বাজার করতে পারবো, ভেবেছিলাম অল্প বাজার করে নিয়ে বাড়ি চলে আসবো, কিন্তু সত্যি। আর তারপরে জানো তো বাজারে গেলে আমি যে ঘুরি, ঘুরে মানে ঘুরতে ঘুরতে না আমার যেন আরো বেশি জানি শরীরটা খারাপ হয়ে যায়। দেখা যাচ্ছে কোনো জায়গায় 50 টাকা কিলো কোনো সবজির দাম, কোনো জায়গায় 40 টাকা কিলো। তো যেখানে কম পাবো সেখানে তো আনবো। যেরকম এই যে এইটা কেউ বেচছে একই টমেটো 60 টাকা কিলো, কেউ বেচছে 50 টাকা কিলো। তো এই 50 টাকা কিলোটাই আনলাম। খারাপ দেখো এগুলো কত সুন্দর। তো যাই হোক, এই শাক নিয়ে এসেছি, মাছ বেশি নিয়ে আসিনি। এটা আমার চিকু সোনার মাছ, এটা চিংড়ি মাছ, একটা গোটা রুই মাছ, আর নিয়ে এসেছি এখানে বটবটি, শাপলা।
শাপলা,
শাপলার ডাল খাওয়া হয় না অনেকদিন ধরে, একটু শাপলা নিয়ে আসলাম। এই দেখো নিয়ে এসেছি একখানা কলা, পটল, শসা, উচ্ছে, এটা হচ্ছে কুমড়ো।
কুমড়ো,
ফুলকপিটা খুব সুন্দর পেয়েছি, রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল হবে দেখে নিয়ে আসলাম। রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করবো দেখেই নিয়ে আসলাম। আর বেগুনগুলো খুব সুন্দর পেয়েছি, এটা এই বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগবে। এই দেখো কুডলি নিয়ে এসছে, এই দেখো কাঁচা লঙ্কা।
বেগুন।
এবারে তালের বড়া করতে পারলাম কোথায়, সেরকম নিয়ে এসেছি একটা তাল। দেখছি এটা এখনই বড়া করতে পারি কি না, তাহলে আজকে রান্না বান্না সেরকম ঝামেলা করবো না। এই করিস না, আজকে রান্না বান্নার ঝামেলা করবো না। আজকে যা আছে এগুলো সব গুছগাছ করি, মাছ টাছ কেটে ফ্রিজে রাখি, ঠিক আছে? রান্না বান্নার ঝামেলা আজকে করবো না। নিয়ে আসলাম দুটো বিস্কুট। আর তো এই তো মিস্ত্রিরা তো সকালবেলা কাজে চলে এসেছে, এখনো চা দিতে পারিনি জানো তো। আজকে আমি চলে গেছিলাম, আমি মিস্ত্রি আসার আগে চলে গেছিলাম বাজারে। তো এসে দেখি মিস্ত্রি চলে এসেছে, এখন মিস্ত্রিদের চা করে দেবো, জামা কাপড় চেঞ্জ করে পা হাত পা ধুয়ে ওদের চা করে দেবো। চা করে দিয়ে তারপরে সবজিগুলো গুছগাছ করবো। করে খাইনি সকালে কিছু, এখন সকালে চাউমিন করেছি, চাউমিন পড়ে রয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি। চা বিস্কুট খেয়ে বাজারে চলে গেছিলাম, সকালবেলা চা বিস্কুটটা খেয়ে বাজারে চলে গেছি। তো এসে দেখছি তো মিস্ত্রিরা কাজে এসছে, এবার চা করবো, এদের দেবো, তারপরে জল আসবে, মাছ টাছ ধুয়ে কুটে বেছে ধুয়ে ফ্রিজে রাখবো। চলো, আর তালটা রাখবো না, আজকে করে ফেলবো, কারণ সেদিনকে একটা তাল নিয়েছিলাম না, তালটা না পোকা হয়ে গেছে জানো তো, আজকে আর রাখার রিস্ক পাচ্ছি না আমি জন্য, তাই না বল মা?
আজ
কতগুলো পোকা ছিল, জলে দিতেই সব বেরিয়ে গেল।
আজকে জানি না তালটা কিরম হবে, তবে এখনই করে ফেলবো। চলো, বেশি পেকে গেছে তালটা জানো। চলো বন্ধুরা, এগুলো গুছগাছ করে নিই, চা টা করে নিই, চাউমিনটা আছে খাবো, তারপরে একটু বসবো, তারপরে কাজে হাত দেবো। রোদের থেকে আসার পর মুখের অবস্থা দেখো, পুরো মনে হয় যেন মুখে সারা মুখে ছোপ ছোপ হয়ে গেছে। এমনি তো মুখটা কালো, তারপর দেখো আরও জানি কালো কালো লাগছে। যাই হোক, এই বসলাম, খাবারটা সামনেই রয়েছে, এখনো মুখে দিইনি। এই দেখো, ডিম দিয়ে চাউমিন করেছি। ছেলে ভীষণ চাউমিন ভালো খায়, মেয়েও ভালো খায়। তো ছেলে বলছিল যে মা একটু চাউমিন করে দিও, আজকে আমার পরীক্ষা মানে হতে মানে বাড়ি আসতে অনেকটা সময় লেগে যাবে, দেরি দেরি হয়ে যাবে, তো খিদে পেয়ে যাবে, রাস্তায় কিছু খাবো না, তুমি একটু চাউমিন করে দিও। তার জন্য সকালবেলা 6টার সময় উঠে আগে ওর চাউমিনটা করেছি, তারপরে চাটা করেছি। বাজারে যাই এতটা কষ্ট কোনোদিনও হয় না, মেন হচ্ছে ছেলে যায় তো, আর ছেলে বাজারে সাথে করে যায়, এবার ও ব্যাগগুলো ধরে, ও আমাকে ব্যাগ ধরতে দেয় না, ও নিজেই ব্যাগ ধরে। এবার একা হাতে পয়সা দেওয়া, একা হাতে বাজারের ব্যাগগুলো সামলানো, ভাবছি যে পড়ে না যায়, কোনো একটা ব্যাগ যদি পড়ে গেল, দেখা গেলো টাকার ব্যাগটাই আমার পড়ে গেল, তাহলে তো আমার একদম অবস্থাটাই শেষ। তো ওই জন্য বারে বারে খেয়াল রাখছিলাম ব্যাগগুলো যদি পড়ে না যায়। ছেলে একটু গেলে ভালো হতো। তো যাই হোক, এটা কদিন এখন চালাই, তারপরে ছেলের পরীক্ষাটা পুরোপুরি কমপ্লিট শেষ হয়ে গেলে তারপরে আবার যা বাজার করে নিয়ে এসেছি আমার 4-5 দিন হয়ে যাবে। তার মধ্যে মাছটা একটু কম পড়বে। চিকু ওরম করে না পাপা। মেয়ে আবার বলছে যে ওই ইসে খাবে, মাংস খাবে, বলছে মা মাছ খেতে ভালো লাগছে না।
ভালো লাগছে না।
তো বলছে মা মাছ খেতে ভালো লাগছে না, একটু আজই মাংস করবা। ভেবেছিলাম ফ্রিজে সবজি টবজি ছিল, তো এদের একটু ডিম টিম ভেজে দেবো, ডাল ফাল ছিল, বাটা ছিল, ডাল ছিল, আর কুমড়ো শাকের তরকারি ছিল, ভেবেছিলাম রান্না করবো না, শরীরে ভীষণ কষ্ট হচ্ছে, সত্যি ভীষণ কষ্ট হচ্ছে। তো এসেই প্রথমে যেটা কাজ ছিল আমার, এরা সবাই খেয়ে নিয়েছে, সবার খাওয়া হয়ে গেছে। যেটা কাজ ছিল আমার হচ্ছে মিস্ত্রিদের চা করে দিলাম, আর চায়ের জন্য ওরা বসেছিল, আর যেহেতু ওরা আসার সাথে সাথে আমি চাটা করে দিই, তো আজকে দিতে পারিনি, আমারও একটা খারাপ লাগছিল। কাজ হচ্ছে, বুঝতেই পারছো, আবার কাজ শুরু করেছে, প্লাস্টারটা হচ্ছে, প্লাস্টার হলে টাইলসটা বসাবে, কবে যে কাজ হবে জানি না। আমার আর ভালো লাগছে না জানো, বাড়ি ঘর বালি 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 বালি, থাকা যাচ্ছে না, ঝাড় দিলে মুছলেও যাচ্ছে না সেই বালি বালি, অস্বস্তি লাগছে, বিছনাপত্র সব বালি বালি হয়ে যাচ্ছে।
তো এটা চা করে দিলাম, দিয়ে চিকুকে দুটো কলা খাইয়ে দিলাম। চিকু একলা কলা খায় না, মানে চিকু না কোনো কোনো কিছু কিছু জিনিস না একলা একলা খেতে চায় না, সেগুলো আমার খাইয়ে দিতে লাগে। ওকে দুটো কলা খাইয়ে দিলাম। এই দেখো, দেখেছো? এই যে ও এখন এখানে আমার এখানে বসে থাকবে আর ডনগিরি করবে, রাস্তাতে যে দেখবে যাবে ওরকম চিল্লাবে, কোথাও থাকবে না। সবাইকে খাইয়ে খাইয়ে যাই হোক চাটা করে দিলাম মিস্ত্রিদের, মিস্ত্রিদেরও চা খেলো। আর এইদিকে মাছটা ফ্রিজে রেখেছি, মাছটা ধোবো, মাছটা না ধুয়ে ফ্রিজে রাখবো না। তো ভাবছি আমি একটু কিছু খেয়ে নিই, একটু খেয়ে চাউমিনটা খেয়ে জল খেয়ে তারপরে মাছগুলো ধোবো। বাজে এখন 11টা বেজে গেছে, জানি না আজকে কখন কি রান্না বান্না করে উঠবো। তারপরে আবার বলছি তালের বড়া করবো, তালের বড়াটা করেই রান্নাটা করবো। তোমরা দাদাভাইকে দিয়ে মাংসটা আনতে পাঠাবো, ওই পাড়ায় মাংসের দোকান, ছেলে নেই তো, ছেলেই থাকলে ছেলে এনে দিত। তো দাদাভাই গেছে, ওই মিস্ত্রিদের বলে ঝাঁটা লাগবে, ওই প্লাস্টারের জন্য ঝাঁটা লাগবে, তাই ঝাঁটা আনতে গেছে। একটা নিয়ে এসছে ঝাঁটা, হয়তো মানে ডবল মিস্ত্রি রয়েছে, যার জন্য আরেকটা ঝাঁটা লাগবে। তো মিস্ত্রিরা ঝাঁটা আনতে গেছে, ও ঝাঁটাটা এনে দিয়ে গেলেই বাড়িতে আসলেই ওকে দিয়ে মাংস আনাবো। ছেলেও কালকে বলছিল মা একটু মাংস আজকে খাইও, তো আমার মাথা থেকে উড়িয়ে গেছিলো, মানে ছেলে কথাটা মাথা থেকে উড়িয়ে গেছে যে মা ছেলে মাংস কথা বলেছিল, মনে নেই জানো তো। তা মেয়ে আবার এখন বললো, আমি চিন্তা করলাম তাহলে চল মাংস তোদের একটু করে দিই, যদিও বা আমাদের মাংসটা খুব একটা ভালো লাগে না, মুরগির মাংসটা খুব একটা ভালো লাগে না, এর থেকে মানে আলু সেদ্ধ ভাত ডাল সেদ্ধ খাওয়া ভালো। তো দাদাভাই খেতে চায় না, আর আমারও খুব একটা ভালো লাগে না। চলো এটা খেয়ে নিই, পরে কথা বলছি।
তাহলে
সব কাজ বাজ সেরে বসলাম, তালটা আমি ঘষবো দেখে দেখছি এই তালটার মধ্যে পোকা হয়ে গেছে।
কি পোকা?
বলো তাহলে? 30 টাকাতে সেদিনকে নিয়ে এসেছিলাম, 50 টাকাতে কিনে, না 40 টাকাতে কিনে নিয়েছিলাম, আজকে এটা 30 টাকাতে কিনে নিয়েছি। দেখো পোকা ভেতরে,
হায় কপাল,
পোকা বিড়বিড় করছে। উনি আমাকে এত গ্যারান্টি দিল বন্ধুরা, এত গ্যারান্টিভাবে দিল যে নিয়ে যাও পোকা হবে না।
যারা যারা বলবে পোকা হবে না তাদের তাই গ্যারান্টি নেই। চালাকি।
ভালো লাগে, মনটা পুরো ভেঙে গেল না। ভাবলাম দূরের থেকে ধরো, ভাবলাম যে দিনাদিনই তালের বড়াটা করব, কপালে নেই। নারকেল কোড়ানো হয়ে গেল, সব কিছু রেডি, তালের বড়া করবো দেখে সব রেডি।
এই কি
তোর দাদাভাই মাংস এনে দিল, মাংস ধুয়ে কি বলে লবণ আর হচ্ছে দই মাখালাম। আর ভাবলাম তালের বড়াটা ভেজে নিই, ছোটো তাল আছে বেশি বড় নেই, বড়াটা ভেজে তারপরে আমি রান্নার দিকে ঢুকি। এই তালটার মধ্যে পোকা, তাহলে আর আনবো না তাল, সত্যি আমি আর আনবো না, যখন পোকা এত বেরোচ্ছে আর আমি তাল আনবো না।
কেন গরম করে পোকা হয় নাকি তাহলে?
বন্ধুরা এত তাল এনেছি, সত্যি কথা বলতে আমি এত তাল নিয়ে এসেছি, আমার এরকম পোকা কোনোদিনও বেরোয়নি, কিন্তু এবার দু দুবার পোকা পড়ে গেল, কেন আমি বুঝতে পারছি না।
হ্যাঁ
আমি ঠিক সত্যি বুঝতে পারছি না যে দু দুবার কেন তালটার মধ্যে পোকা পড়ে যাচ্ছে আমার। আমি এতবার তাল নিয়ে এসেছি কোনোদিনও পোকা পড়েনি, দেখো এবার দু দুবার আমার তালে পোকা পড়ে গেল। তালটা ফেলে দিতে হবে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, মানে খাটনিটাই আমার পুরো একদম এত টেনে আনলাম, পয়সা দিলাম, হাতে করে বয়ে নিয়ে আসলাম, নারকেলটা কোড়ালাম, যে তালটা এবার গুলে নিয়ে, নারকেল কোড়ানো হয়ে গেছে, এটা
লস। এ নারকেলটা কুড়িয়ে দিলা? তুমি আগে তালটা করবা তারপর নারকেল করাবা তো, তাল আবার পোকা বেড়ায়।
ভালো লাগে বলো তো। এবার নারকেল যেহেতু কোড়ানো হয়ে গেছে, কী করবো, মালপোয়া করে ফেলবো, ফেলে দেবো এটা। বন্ধুরা ওই তাল নারকেল কোড়ানো হয়ে গেছে, মালপোয়া করে ফেলবো, এটা ফেলে দেবো। মনটা সত্যি আমার একদম খারাপ হয়ে গেল। যাই ভাত বসিয়েছি, ভাত ফুটছে, ফুটছে না ফুটবে। আর এদিকে চিকুর একটু মাংস সেদ্ধ বসিয়েছি, চিকুকে আজকে এটা দিয়ে ভাত দেবো। মাংসের আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, এই যে একটু লবণ দিয়ে আর দই দিয়ে মাখিয়ে রেখেছি একেবারে। এবার রান্নাটা চাপাবো, মানে চাপিয়ে দিয়েছি, রান্না চাপাবো কি, চাপিয়ে দিয়েছি, ওইদিকে ও দুটো হয়ে গেলে মাংসটা বসাবো। মনটা পুরো খারাপ হয়ে গেল, তালটা করতে পারলাম না তো, সত্যি মনটা পুরো খারাপ হয়ে গেল। যাই হোক, এই দেখো সুজির প্যাকেটও বার করেছিলাম, এই দেখো সুজির প্যাকেট ফ্রিজে ছিল, আর এই চালের গুঁড়ি এনেছিলাম, বানাবো দেখে পারলাম না করতে। আর এই দেখো মৌরি, এই যে মৌরি। যাই হোক, মালপোয়া বানিয়ে ফেলবো, যেহেতু এই কী বলে নারকেলটা কোড়ানো হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি, মালপোয়া বানাবো। অনেক কিছু মানে মশলাপাতিও নেই জানো, সবজি বাজার তো ছিল না, প্লাস আবার মাস কাবড়ি মালও নেই, মাস কাবড়ি মালও শেষ হয়ে গেছে। তবে ছেলেকে দায়িত্ব দিয়েছি, মাসকাবারি মালটা আজকে বিকেলবেলা বলেছি এনে দিতে, যেহেতু পরীক্ষা আরও আর 3-4 দিন ছুটি আছে, তারপরে আবার মনে হয় আরেকটা পরীক্ষা আছে। তো ছেলে বললো মা বিকেলবেলা আমি এসে তোমার আমি মুদি সদাইটা এনে দেবো। লেখা হয়ে গেছে কি কি মুদি সদাই আনবো সেটা স্লিপ করা হয়ে গেছে। মাসে একবার আমি মুদি সদাই তুলি, আমার হয়ে যায়। তো এবার একটু বেশি সময় চলে গেল, কারণ হচ্ছে ছেলে পরীক্ষাটা পড়ে গেল এদিকে, এই জন্য আর ওই মাস কাবড়ি মালটা আনতে দেরি হয়ে গেল। তো বিকেলবেলা এনে দেবে, ওর মা মানে ওকে দায়িত্বটা দিয়েছি আমি, মাসকাবারি মালটার দায়িত্ব ওকে দিয়েছি, লেখা আছে।
খালি ও মানে মালটা এনে দেবে আর কি। হলুদ, তেল, মানে সবই শেষ, চিনি সব শেষ, তো এগুলো আনতে হবে। চল এবার মশলাটা বেটে নিই। তো এখন বাজে 7:45 বাজে, সন্ধ্যা বলবো না, রাতে হতে চললো। তো এখন 7:45 বাজে, আর ছেলেকে পাঠিয়েছি মুদি সদাই মাল আনতে। আর এদিকে আমি এখন বানাবো হচ্ছে রাতে রুটিও বানাতে হবে। তো এই দেখো চা খাওয়া তো কমপ্লিট, সন্ধ্যাবেলা 7টার মধ্যেই চা খাওয়া কমপ্লিট। এই দেখো মালপোয়া বানাবো, তো তার জন্য সব রেডি করে নিয়েছি। 3টে কাঁঠালি কলাও দিয়েছি এর মধ্যে, দেখি কাঁঠালি কলা দিয়ে কেমন হয় খেতে। কাঁঠালের মানে কলার বড়া করি সেটা অন্যরকম টেস্ট হয়, কিন্তু মালপোয়ার মধ্যে কোনোদিনও দিইনি। যাই হোক, আর বানাবো, ছেলে আগে বাড়িতে আসুক, মাল মুদি সাথে আনতে দিচ্ছি, ও বাড়ি আসুক, ওগুলো গুছিয়ে টুচিয়ে দিয়ে তারপরে আর কি এসব করবো, মালপোয়াগুলো বানাবো। কলা এসে তালের বড়া তো করতে পারলাম না, দেখলে তালটা ফেলে দিলাম, ভীষণ কষ্ট লাগছিল আমার, অনেক টাকা নষ্ট হলো আমার এই তালের পেছনে। তো তাই চিন্তা করলাম আর তাল আনবো না, ব্যাস দুবার এনে দুবার ঠকেছি, আর আনবো না। তো যেহেতু নারকেল ফারকেল কোড়ানো হয়ে গেছিলো, তাই মালপোয়াটা ভাবছি ভাজবো। চা মানে আমরা সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে আমি এটা গুলিয়ে রেখে দিয়েছিলাম, ব্যাটারটা গুলিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে সুজিগুলো, চালের গুঁড়ো আর হচ্ছে সবগুলো ফুলে যাবে, তার জন্যই ওর মাখিয়ে রেখে দিয়েছি। আর রাতে খালি রুটি করবো, জানো তো ওবেলার মাংস করেছিলাম, তো মাংসটা রয়েছে, খালি রাতে রুটি কটা করবো। তো ছেলে মুদি সদাইটা নিয়ে আসুক, তারপরে আমি মালপোয়াটা করতে বসি। এবারে চালটার জন্য কিছু মালটা কম পড়লো, চাল আনিনি তো, চাল আনিনি তো, চাল তো গত মাসে যা নিয়ে এসেছি এই মাসে হয়ে যাবে।
চাল চাল চালের জন্য তো কম হচ্ছে।
ধরবো
না, একদম জায়গা মতো।
ওখানে আমি নামতে পারবো না, স্লিপ কেটে পড়ে যাবো। কী কী নিয়ে এসছে দাঁড়াও দেখিয়ে নি তোমাদের আগে। এই যে একটা ডিম, যদি এই ব্যাগে আনতো তাও ভালো। আজকে এই ব্যাগটার মধ্যে আমি নতুন ব্যাগটা কিনেছি, ওটার মধ্যে মাছের ছোঁয়াছুঁয়ি হয়ে গেছে আজকে আমার, মানে একলা যেহেতু বাজারে গেছি না, সব মাছ ছোঁয়াছুঁয়ি ছোঁয়াছুঁয়ি হয়েছে। চিকু সর, তুই কি যখনই এরকম তখন তুই কি মাঝখানটা দাঁড়িয়ে থাকবি? বললে তো আমরা বুঝিস। বসো কেন, বসো।
সর্ষের তেল, এটা হচ্ছে 4.5 লিটারের, 4.5 লিটারে। এবারে তেল এক মাস পুরো আমার চালাতেই হবে। এটা হচ্ছে ভাজা পোড়া খাওয়ার জন্য দুটো রিফাইন তেল। সত্যি বন্ধুরা এত কষ্ট হচ্ছিলো, মুদি সদাইগুলো ছিল না তো ভীষণ কষ্ট হচ্ছিলো। এ মাসে চিনিটা আমি 1 কেজি কম নিয়ে এসেছি, 3 কেজি নিয়ে এসেছি। গত মাসে 4 কেজি নিয়ে এসেছিলাম, খুব ভুল হয়ে গেছে, 4 কেজি চিনিটাই লাগতো, কারণ যেহেতু মিস্ত্রিরা কাজ করছে। এবার চাটা করতে হবে বেশি আরও আর কি। লবণ খাবি? লবণ খাবি? আর এই যে সার্ফ, এটা কত গ্রাম? 100।
আপাতত 100 মনে হয় লিখেছি, জানি না।
এটা হচ্ছে মাধুরী পাঁপড়। এই পাঁপড়ের না খুব দাম, এই পাঁপড়ের খুব দাম, মাধুরী পাঁপড়। এই জন্য অল্প আনিছি, বেশি আনিনি। 100 গ্রাম না 150 গ্রাম মতন মনে আছে। দুটো হলুদ। আচ্ছা এখানে হচ্ছে এ বাবা, এইটা হচ্ছে মোটা প্যাকেট দিয়ে দিয়েছে, একটু সরু প্যাকেট খেতে হতো। চাউমিন, সরু প্যাকেট চাউমিনটাই ভালো লাগে খেতে, মোটা প্যাকেট থেকে। পাঁপড়, ব্যাট পাঁপড়, দু রকম পাঁপড় আনা হয়েছে। এই পাঁপড়টা খুব একটা আমি ভালো খাই না, তো এই জন্য এটা আনেছি, এটাও খাবো, এটাও খাবো। এটা আটা, আটাটা 1 কেজি আনিয়েছি, তার কারণ হচ্ছে রেশন তুলবে কাল পরশুই। আমাদের ছেলের পরীক্ষার জন্য কদিন রেশনে যেতে পারছিল না, রেশনটা তুলবো। ও এটা আমার চিকু পাপার বেরাস, এবার থেকে তুমি দাঁতন মাজবা। এরম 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 এরম, এই যে এরম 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 করে মাজাবো, এরম এরম করে মাজাবো, ইকারে ইকারে কলগেটের মতন হাসি দিবা। এটা দিয়ে কালকের থেকে ওকে মাজাবো, এটা দিয়ে মাজবা তুমি শোনা। আচ্ছা এটা হচ্ছে, এ বাবা এই লঙ্কার গুঁড়োটা দিয়েছে কেন?
এভারেস্টের তো একই তো ব্যাপার।
এভারেস্টটা দিয়েছে, এই সে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আচ্ছা এটা হচ্ছে সানরাইজের গরম মশলা, পুরো এক মাস চলে যাবে। 200 গ্রাম না 250 গ্রাম?
200।
200 গ্রাম কাজু বাদাম। কাজু বাদামটা ওই যে মাঝে মাঝে এরা পোলাও টোলাও খায় তখন লাগে। সর্ষে, গোটা সর্ষে। আচ্ছা এই এলাচ, এটা হচ্ছে সাদা সর্ষে, এলাচ না দারচিনি। গোবিন্দভোগের চাল 1 কিলো, পোলাও টোলাও খেতে লাগে। ও এই ঘিটা তো আমি ওইখানেও দেখেছি, হ্যাঁ আমি দেখেছি ওই দোকানে।
না, এটা ওই ঘিটা না, এটা যে ঘিটা কথা বললো এই ঘিটা না, পরে বললো
এই দেখো এই ঘিটা নেই দোকানে।
ওই দোকান, ওই ঘিটা বেশি সেল, ওই ঘিটা বিক্রি হয়ে গেছে। আর একটা যেটা ঘি আছে, আর একটা ঘি আছে।
কোনটা বিক্রি হয়েছে? যেটা বলেছে সেটা দেয়নি।
না, জানি না।
এটা কত দাম? এটা কি ঘি কি জানি।
রেড কাউয়ের গাওয়া ঘি।
তুই যে বললি এটা খুব ভালো হবে, 180 টাকা বললি,
আর একটা আছে, ওইটা বললো, ওটাও ভালো বললো, এটা বললো এই দুটোই আছে, আমুল বাদে দুটো আছে, দুটোই খুব ভালো।
180,
আর 180 টাকা দাম বেশি, ওটা এখন শেষ হয়ে গেছে বলছে।
180 টাকা। ওরে তুই তাহলে আমাকে আবার ফোন করলি না কেন? তাহলে আমি নিতাম না, আমি এটা বাগমোড় থেকে গিয়ে নিয়ে আসতাম।
রিটার্ন করে দেবো, ব্যাস ছেড়ে দাও। হ্যাঁ তো ছেড়ে দাও, ওটা রিটার্ন করে দেবো, নিয়ে নেবে।
তাহলে আমি বাগমোড় থেকে গিয়ে নিয়ে আসবো, যদি ভালো না হয় তখন। আচ্ছা এই যে এটা হচ্ছে মটর ডাল, এটা হচ্ছে ছোলার ডাল, মানে গোটা জিরে 100 গ্রাম আছে, যাই হোক গোটা জিরে। এলাচ, বাবা এলাচের কি দাম দেখো, কতখানি দিয়েছি এলাচ। এই যে 1 কেজি দুধের প্যাকেট আনা হয়, এবারে 500 নিয়ে এসেছি, পিঁপড়ে হয়ে যাচ্ছে, ঘরে রাখা যাচ্ছে না, কিন্তু আরেক প্যাকেট লাগবে, মিস্ত্রিরা কাজ করছে তো। আমি 1 কেজি দুধ নিয়ে আসলে আমার মানে 1 মাস হয়ে যায়। তারপর 500 নিয়ে এসেছি, এটাতে চা করতে থাকি, দুবেলা দুধ চা হয় তো, দুধ চা ছাড়া আমাদের কেউ খেতে পারে না, বিশেষ করে তোমার দাদাভাই খেতে পারে না, ওই জন্য দুধের প্যাকেটটা একবারে বেশি করে আনিয়ে রাখি আর মাপ মতন করে দিয়ে করি। তার মধ্যে ধরো এই দুধ দিয়ে আমার ধরো মাঝে মাঝে সিমুই টুমুই এটা ওটা করা হয়, ওই জন্য 1 কেজি আনি। চালমগজটা অনেক কিছুতে লাগে। আচ্ছা মুসুর ডাল ভালো হয়েছে, রাত করে নিয়ে এসছে। আমি এখন সব এই মালগুলো সব ভরে, আবার এদিকে পোকা নাই তো, কি দেখছি চোখে আমি ধুলো। আর এটা হচ্ছে জেকের পোস্ত আর লবঙ্গ। এই মাসে আমার চালটা আনা হয়নি, তাই জন্য একটু মানে টাকাটা কম লাগলো। আমার চালটা আনি, গত মাসে 1 বস্তা নিয়ে এসেছিলাম। আমরা যেহেতু একবেলা ভাত খাই, দুবেলা তো ভাত খাই না, তাই জন্য আমার চালটা হয়ে গেল, 2 মাস মতন চলে যাবে। সামনের মাসে 25 কেজি না, 25 কেজি না কত কেজি বস্তা ছিল না?
25, 25।
না, 25-এর বেশি ছিল, 26 কেজি বস্তা ছিল, 25 কেজির বেশি বস্তা ছিল, 26 কেজির বস্তা ছিল। যাই হোক, এই হলো বিল হয়েছে তোমার গা 2855 টাকা। অন্য অন্য বা 4500 বিল হয়ে যায়, চাল ঠাল নি তো, তো এবার খুব কম বিল হলো। চলো এই ছিল আজকের ভিডিও। দেখো রাতে রুটি ফুটি বাদ দিয়ে এই যে এইসব নিয়ে বসেছি, মালপোয়া দেখেছো। রাতে রুটি করবো কখন আমি জানি না, এইসব নিয়ে বসেছি। আর আমার অবস্থাটা খালি একবার দেখো, বুঝতেই পারছো ঘেমে পুরো জল, এই দেখো পুরো ঘেমে জল হয়ে গেছি, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। প্রচুর গরম পড়েছে, ভাদ্র মাস না, ভাদ্র মাসে প্রচুর গরম। যাই হোক, তো ভাজতে ভাজতেই কিন্তু ছেলে মেয়ে গরম গরম নিয়ে চলে গেল খাবার জন্য, ওদের জন্যই করা, ওরা খাবে না তাহলে কি কোনোদিনও হয়। আমি এখনও মুখে মানে টেস্ট করে দেখিনি, কিন্তু মেয়ে এসে বলল মা ভীষণ ভালো হয়েছে খেতে, তো আবার নিয়ে গেল দুটো খাবার জন্য। যাই হোক, আর এটা হয়ে গেলে এখন রাতে রুটিটা করবো। 9:30 বেজে গেছে জানো তো, তো রুটি করবো এখন।
রাতের বেলা হচ্ছে আমাদের খাবার
গোলা রুটি ডিম দিয়ে, তাই তো?
এগ রোল, এগ রোল রাত্রেবেলা এখন আমাদের খাওয়া হবে বন্ধুরা।
গোলা রুটি, গোলা রুটি এতগুলো ভাজা হয়ে গেছে।
ওবেলা যা খেয়েছি আর এই বেলা ওই দিয়ে কেউ খেতে চাইছে না, তার কারণে এখন এই বেলা এই দিয়ে খাওয়া হবে, বুঝেছো? এটা রাতের খাওয়া, মাঝে মাঝে একটু চেঞ্জ করতে হয়, মেন হচ্ছে এইটা। আর এদিকে কিন্তু ছেলে সব কেটে কেটে রেডি করে দিয়ে গেছে। এই যে এই দেখো লেবু, পাতি, এগুলো তো পাতি লেবু লাগে সবসময়ের জন্য, পাতি লেবুটা নেই।
হুম,
পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। কে খাবে কাঁচা লঙ্কা আমি জানি না, দেবো?
আমারটা দেবা।
আমারটাও দেবো।
হুম, অবশ্যই।
হ্যাঁ, তোমারটা কি লঙ্কা দেবো? তোমারটা কি লঙ্কা দেবো? তোমরা স্নান করার কথা বলা হয়েছে নাকি? তোমরা বলেছো লঙ্কা দেবো কি না? ঝালটা হচ্ছে যার যার, ফুচকিরটা বেশি করে ঝাল দিয়ে দেবো, ঠিক আছে?
আমারটা দেবা না। না
আচ্ছা, ও আর একটা আছে, পাঁচখানা ভাজা হলো, দুটো তোমাদের দাদাভাই খাবে, একটা আমি খাবো, একটা মেয়ে খাবে, ছেলের দুটো ডিম দিয়ে বানানো হলো, ঠিক আছে?
হুম,
তো দাদাভাইকে বলেছিলাম দুটো ডিম দিয়ে বানিয়ে, বলছে না আমাকে দুটো রুটি দিয়ে বানিয়ে দাও, তো দুটো রুটি দিয়ে বানানো হচ্ছে। আমি না সত্যি কথা বলতে কি রাস্তার রোলটা না একদম খাই না, জানো? খাই না কি একদমই, কি একদমই খাই না আমি খেতে পারি না, আমার ঘৃণা করে। আমি একবার অনেক দিন আগে কিনেছি, ওর মধ্যে দুখানা দুটো পোকা পেয়েছি, দুটো রোলের মধ্যেই পোকা পেয়েছি, তারপর থেকে আমার খাওয়া উঠে গেছে। এরকম বড় বড় ওই লাইটের পোকা। এখন ওটা কি কেউ শয়তানি করে যারা রোলটা করছিল তারাই কি শয়তানি করে দিল বন্ধুরা? আমি ঠিক ব্যাপারটা বুঝলাম না। থাকলে একটার মধ্যে থাকবে, দুটোর মধ্যে কিন্তু থাকবে না, ঠিক আছে? এখন যারা রোলটা করছিল তারাই শয়তানি করে পোকাটার মধ্যে দিয়ে দিয়েছে নাকি। আর পোকাটা পুরো এমন না যে ডিমের সঙ্গে পুরো ছিল, মরিচে রোলের ভেতরে রয়েছে। আমার কি মনে হলো রোলটা একটু খুললাম, যে খুলি তো, খুলে দেখি দুটো কালো কালো ঢেপা ঢেপা পোকা। তারপর থেকে
না, ওটা রোলের সাথে পোকা ফ্রি ছিল।
এমনিতেই কি বলতো রাস্তার জিনিস খাই না, তারপর আবার ওরকম দেখেছি, তারপর থেকে আমি আর ওই খাওয়া উঠিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে খাওয়াটা হচ্ছে রুচি, মানে কি বলবো, মন থেকে যদি না আসে তাহলে ওটা খাওয়া যায় না। চলো তাহলে এটা করে নিই। বাবু হয়ে গেছে
তা বলি কেন?
রোল কিন্তু একেবারে রেডি,
কেমন করে যাচ্ছে, উল্টো পাল্টা কাটা হয়ে যাবে।
জাস্ট এবার খাওয়ার পালা। তবে তার আগে একটা ছবি তুলবো, তারপরে খাবার পালা।
হ্যাঁ, পুরো পারফেক্ট ছিল।
দেখ এটা কেমন, দেখ এটা দেখ।
হ্যাঁ, ওরকমই হবে ওটা।
দেখি তোর বাবা এই সসটা বেশি ভালো খায়,
এই জন্য বেশি দিলাম নাকি?
বেশি দিলাম লাল সসটা তোকে ভালো খায়।
বললে তো হবে না, ভালো খাই বলে বেশি দিয়ে দিলা সসটা।
কি লেগে রয়েছে?
আমাদের খাওয়াটা যে রাত্রেবেলা কিন্তু বাম্পার জমে যাবে,
আমি ভাবছি কি
বাম্পার আবার জমে যাবে
বাম্পার জমে যাবে।
কি জানি এগুলোতে কত কিছু থাকে বলতে কি নেই,
কি রাস্তা তৈরি করছো নাকি?
এই যে।
গঙ্গার জলে মনে হয় সস থাকে এগুলোতে।